আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আপনাদের এখানে বলেছি এখন অনলাইনে ইনকাম করা পানির মতন সহজ। এই কথাটা বলার উদ্দেশ্য এবং কারণ হলো, দেখেন যারা আপনারা মানে পার্ট টাইম কিছু ইনকাম করতে চান তাদের জন্য আর কি, ফুল টাইম না, পার্ট টাইম ইন্টারনেট থেকে বা অনলাইন থেকে যারা ইনকাম করতে চান তাদের জন্য এই কথাটা বলা হয়েছে। কেন বলা হয়েছে? আমি মনে করি যদি আপনাদের এই তিনটা জিনিস বিষয়ে একটু নলেজ থাকে, মানে জ্ঞান থাকে, একটু জানা থাকে, তাহলে আপনাদের অনলাইনে ইনকাম করা পানির মতন সহজ। চলেন তাহলে দেখি তিনটা কি কি। প্রথমত একটা হলো আপনাদের একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে কারণ কি আমি আপনাদের বলি, সেটা হলো যদি মার্কেট প্লেসে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ফাইবার বা আপওয়ার্ক এরকম মার্কেট প্লেসগুলোতে যদি প্রোফাইল ক্রিয়েট করেন, প্রোফাইল ওপেন করেন বা প্রোফাইল তৈরি করেন, তাহলে কি হয়, ওখানে আপনাদের গিগ অথবা আপওয়ার্কে প্রপোজাল সেন্ড করতে হয়। তাহলে তারপর সেখানে কম্পিটিশনের মধ্য দিয়ে আপনাদের সেখানে কভার লেটারের মধ্য দিয়ে সেখানে গিগের মধ্য দিয়ে সেই জবগুলোতে উইন হতে হয়। বিষয়টা অনেক টাফ। এখন যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো এগুলোতে আপনার গিগ অথবা কভার লেটার তৈরি করে অ্যাপ্লাই করার পর সেখান থেকে ক্লায়েন্ট আপনাকে ইন্টারভিউ ডাকার পর আপনাকে হায়ার করতেও পারে, নাও পারে। এ পর্যন্তই এর হলো ক্ষমতা বা শক্তি। আর লিঙ্কডইনের বিষয়টা হলো আপনার লিঙ্কডইনে যদি একটা প্রপারলি একটা মানে সুন্দর প্রোফাইল থাকে, প্রোফাইল ক্রিয়েট করতে পারেন, ইউটিউবে অনেক ভিডিও আছে, ভিডিও দেখে দেখে যদি প্রপারলি একটা লিঙ্কডইনে আপনি কি করতে পারেন, একটা প্রোফাইল ক্রিয়েট করতে পারেন, তাহলে কি হবে, তাহলে আপনার জব অ্যাপ্লাই করা বা জব পাওয়া এগুলোর জন্য আপনাকে কোনো টেনশন করতে হবে না। আপনার প্রোফাইলে যদি কানেকশন অটোমেটিক বেড়ে যায় বা আপনি যদি কানেকশন বাড়ান, আপনার যে নেটওয়ার্ক আছে, যে নেটওয়ার্ক বা যে নিশে আপনার প্রোফাইলটা তৈরি করা, তাদের সাথে যদি রিলেশন তৈরি করেন, তাদের সাথে যদি সম্পর্ক বিল্ড আপ করেন, তাদের পোস্ট কমেন্ট এগুলো শেয়ার করেন, হ্যাঁ, আস্তে আস্তে কানেকশন যদি বাড়ে, তখন আপনার প্রোফাইলের একটা ভ্যালু ক্রিয়েট হবে। আপনার প্রোফাইল দেখেই সবাই আপনাকে রিকোয়েস্ট পাঠাবে।
অল্প কিছুক্ষণ আগে এই ব্যক্তিটা আমাকে একটা রিকোয়েস্ট পাঠাইছে, ঠিক আছে, রিকোয়েস্ট পাঠাইছে। সে বলেছে, কি বলেছে দেখেন, আপনাদের দেখাই। সে বলেছে, hello, you are recommended by LinkedIn. বলতেছে আপনার লিঙ্কডইন দ্বারা recommended and your work relative experience, এবং আপনার কাজ এক্সপিরিয়েন্স এখানে লিঙ্কডইন রিকমেন্ড করছে। Would you be able to discuss this? বলতেছে আপনি কি আমার সাথে কাজ করার জন্য আলোচনা করবেন? বলতেছে যে hello, you are recommended by LinkedIn, আমি লিঙ্কডইন আমাকে রিকমেন্ডেড করছে এনার কাছে, এই ব্যক্তির কাছে লিঙ্কডইন আমাকে রিকমেন্ডেড করছে your work related experience, মানে যে কাজের জন্য মানে আমাকে রিকমেন্ডেড করছে তার কাজের মানে রিলেটেড এক্সপিরিয়েন্স, তার যে কাজের দরকার related experience for this good fit for one of the current project. ওই যে হিউম্যান রিসার্চে আমার একটা জব করতেছি আমি, সেই জবের ওপর কারেন্ট জবের ওপর তার এক্সপিরিয়েন্স এবং গুড ফিট, এই জন্য ইনি একটা জব পোস্ট বা ইনি লোক খুঁজতেছিল এবং তার প্রথমেই আমি ওনার কাছে পড়ে গেছি, সে আমাকে এই মেসেজটা সেন্ড করছে। আমি ওনাকে রিপ্লাই একটা দিছি, সে যদি আমার সাথে কাজ করতে চায় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, তাহলে ওনার সাথে করব। এখন এই কথাটা বলার উদ্দেশ্য হলো কি, আপনার অসংখ্য অসংখ্য আপনাকে রিকোয়েস্ট আসবে। দেখেন আমি আপনাদের দেখাই, অসংখ্য রিকোয়েস্ট আসবে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, ভারত। আপনি এর ভিতর যেটা আপনার পছন্দ, যার কাজ পছন্দ, এই দেখেন এগুলো সব রিকোয়েস্ট, এগুলো সব মানে রিকোয়েস্ট আসছে আমাকে ভিউ এর রিকোয়েস্ট, রিকোয়েস্টগুলো আমার দেখার সময় নাই, আমি দেখতে পারবো না, ঠিক আছে। তো এরকম লিঙ্কডিনে যদি একটা আপনারা প্রোফাইল সুন্দর করে ক্রিয়েট করতে পারেন, সুন্দর করে আপনাদের কর্মজীবনগুলো পোস্ট করতে পারেন, পোস্ট করার পর সেগুলো যদি বিভিন্ন মানে বিভিন্ন রিলেটেড যে নেটওয়ার্কগুলো, সেই নেটওয়ার্কগুলো প্রচার প্রচারণা করতে পারেন, তাহলে আপনার এখান থেকে অনেক ভালো কিছু অর্জন করতে পারবেন, অনেক ভালো। এটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবালি মার্কেট প্লেস, এটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবালি মার্কেট প্লেস। এই জন্য বললাম এখানে যারা আছে সবাই হলো ক্লায়েন্ট। সাপোজ আপনি যদি কোনো একটা ক্লায়েন্টের জব মানে পাইছেন আর কি, আপনি প্রজেক্ট ধরছেন, হয়তো ওই প্রজেক্টটা আপনার অনেক লোক দরকার, তাহলে আপনি আবার এখানে জব পোস্ট করে লোকদের নিতে পারবেন।
তাহলে অনলাইন ইনকাম করা পানির মতন সহজ, এই জন্য বললাম পার্ট টাইম হিসেবে নেবেন, বাসায় যতক্ষণ সময় থাকে ততক্ষণ চাইবেন যে প্রোফাইলটা কীভাবে সাজানো যায়, এভাবে কীভাবে বিল্ড আপ করা যায়। ফেসবুকে একটু কম ঘাটাঘাটি করে এখানে আসেন। ভাই, এই প্রোফাইলের যে এত দাম আমি আগে কখনো বুঝি নাই। এখন হয়তো একটা অবস্থা দাঁড়াচ্ছে, সেটা হলো সবাই হলো লিঙ্কডিন অ্যাকাউন্ট ভাড়া নিচ্ছে, ভাড়া দিচ্ছে, দিক অ্যাকাউন্টগুলো রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে, সেটাও ঠিক। কিন্তু যখন লিঙ্কডিন রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে, সবাই আর খুলতে পারতেছে না, যখন আপনার প্রোফাইলটা ওই অবস্থার ভিতরে দাঁড়িয়ে থাকবে তখন যে তার ডিমান্ড আর কত হবে আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। এক নম্বর দেখালাম। দুই নম্বর হলো, আসেন আমি আপনাদের বলছি অনলাইনে ইনকাম করা পানির মতন সহজ, তিনটে বিষয়ে নলেজ থাকতে হবে। দুই নম্বর হলো আপনাদের ক্যানভা সম্পর্কে একটু নলেজ থাকতে হবে। ক্যানভা নলেজ এই জন্য থাকতে হবে, আপনার লিঙ্কডিনে যে পোস্ট করবেন বা সোশ্যাল মিডিয়াতে যে পোস্টগুলো হয়, পোস্টগুলো হলো আর্টিকেল লেখার পর একটা করে আপনার কি করে, একটা করে আপনার থাম্বনেল বা একটা করে আপনার ছবি অ্যাড করতে হয়, পোস্টার, একটা করে পোস্টার দিতে হয়, ব্যানার বা পোস্টার যেটা বলেন সেটা দিতে হয়। তাহলে কি হয়, আপনার সার্ভিসটা আরও সুন্দর এবং আকর্ষণীয় হয়, সবার মাধ্যমে পৌঁছানো খুব সহজ হয়ে যায়। সেজন্য আপনার হলো, সেই জন্য বলতেছি যে আপনাদের একটু হলো ক্যানভা সম্পর্কে নলেজ থাকতে হবে। এটা মাস্ট বি। যখন অনলাইন জগতে যদি আপনি ইনকাম করতে চান তাহলে ক্যানভা সম্পর্কে আপনার একটা নলেজ থাকতে হবে, এটা মাস্ট, ঠিক আছে। দুই নম্বর ক্যানভা কিন্তু অনেক সহজ একটা মানে ডিজাইন প্ল্যাটফর্ম বলতে পারেন, খুব সহজে সুন্দর ডিজাইন করা যায়। আমি ক্যানভা দিয়েই সব কিছু করি। তৃতীয় হলো আপনার হলো, তৃতীয় হলো, আচ্ছা তৃতীয়টা দেখার আগে আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন আপনারা যে মানে মার্কেট প্লেসে মানে জব অ্যাপ্লাই বা জব করার জন্য মানে উঠে পড়ে লেগেছেন, বিষয়টা হলো কি, আমি একটা জিনিস দেখাই। দেখেন ইনি আপওয়ার্কে কত বড় একটা হলো আপনার, কত বড় একটা ফ্রিল্যান্সার আপনাদের দেখায়। দেখেন ইনি আপওয়ার্কের বাইরে চলে আসছে, আপওয়ার্কে আর জব করে না, আপওয়ার্কের বাইরে আসছে। দেখেন আপনাদের দেখায়, আচ্ছা এই ভাই, সরি, এই ভাইটা দেখেন, এই ভাইটা আমাকে অ্যাকাউন্ট ভাড়া দেওয়ার জন্য এসেছিল, কিন্তু আমি ভাইকে একটা পরামর্শ দিছি, যেহেতু আমি অ্যাকাউন্ট ভাড়া নেই সমস্যা নেই, কিন্তু ভাইকে একটা পরামর্শ দিছি, ভাই আপনার যে প্ল্যাটফর্ম, আপনি যে পজিশনে কাজ করেন, আপনি কিন্তু বাংলাদেশে 10-12 জনকে নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশে অনেক স্কিল ডেভেলপ করছে অনেক ব্যক্তি আছে, বিভিন্ন জায়গা থেকে লার্নিং আর্নিং কোর্স করে কমপ্লিট করছে, কিন্তু তারা আসলে জব হান্টিং করার যে কৌশলটা সেটা জানে না। দেখেন এই ভাইটার প্রোফাইলটা আপনি কি মনে করতেছেন? দেখেন top rated 93, job success score 30K earn, 308টি job করছে, 5229 ঘন্টা কাজ করেছে। এ ভাই এখন বলতেছে, ভাই হলো যে আমার আপওয়ার্ক থেকে জব পাওয়া যাচ্ছে না। তাহলে নভেম্বরে লাস্ট জব করছে, নভেম্বর, অনেক বড় একটা প্রোফাইল। ইনি আপনার কি হলো 23 8, আচ্ছা বড় একটা প্রোফাইল। ইনি হলো মানে আবার অল্প করতেছে, লিঙ্কডিংয়ে চলে আসছে, ইনি লিঙ্কডইন থেকে নিচ্ছে। ইনি নভেম্বর মাসে একটা জব পায়, এইরকম প্রোফাইল জন্য নভেম্বর মাসে একটা জব পায়। ভাই আমি মার্কেট প্লেসে সময় দেওয়ার মতন সময় আমার নাই, আমি লিঙ্কডিনকে সময় দেবো। LinkedIn most of the best platform in the part time job. সুতরাং লাস্টে একটা ধাপ বললাম, সেটা হলো 3 নম্বর ধাপ হলো আপনার, 3 নম্বর হলো আপনার চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি সম্পর্কে একটু নলেজ থাকতে হবে। কেন নলেজ থাকতে হবে? আপনি কিভাবে পোস্ট করবেন, কিভাবে ক্লায়েন্টদের অ্যান্সার দেবেন, কিভাবে ইন্টারভিউ মানে ইন্ট্রোডিউস হবেন, এই বিষয়গুলো ক্যানভা আপনাকে হেল্প করবে। আপনি শুধু ওনাকে বলবেন আপনার কী ধরনের আর্টিকেল দরকার, উনি সব বলে দিবে। তো ওই তিনটা বিষয়ে যদি আপনাদের নলেজ থাকে, এক লিঙ্কডইন প্রোফাইল ক্রিয়েট করবেন সুন্দর করে একটি, দুই ক্যানভা সম্পর্কে একটু নলেজ নেবেন, আর হলো 3 নম্বর হলো আপনার চ্যাট জিপিটি সম্পর্কে একটু নলেজ নেবেন। এই তিনটে বিষয়ে নলেজ থাকলে আপনাকে অনলাইন থেকে পার্ট টাইম ইনকাম করা কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। আপনি এই তিনটা কাজ করে এসে আমাকে বলেন, ভাই আমি আপনার কথা অনুযায়ী তিনটা কাজ আমি কমপ্লিট করছি পারি, আপনি আমাকে বলছিলেন ইনকাম করে কেউ ঠেকাতে পারবে, আমি কোনো পাই নাই, আপনি সুন্দর করে আমাকে কমেন্ট করেন, আমি আপনাকে সোর্সে জায়গা দিয়ে দিচ্ছি।
তবে লিঙ্কডইন প্রোফাইলটা বিল্ড আপ করবেন প্রফেশনাল গ্রোথে। সুন্দর একটা ব্যানার, একটা সুন্দর একটা মানে পিকচার, টাইটেলগুলো সুন্দর, আপনি এখানে কি করতে এসেছেন, টাইটেলটার ভেতরে আপনি কি কাজ পারেন, কি করতে এসেছেন এবং আপনি কি সার্ভিস দিতে চান, এই তিনটা জিনিস এখানে থাকতে হবে। আপনি কি কাজ জানেন এবং আপনি কি কাজ করতে চাচ্ছেন এবং আপনি কোথায় কাকে সার্ভিস দিবেন, এই তিনটে কথা যেন অবশ্যই টাইটেলে থাকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনারা ভালো থাকেন। এতটুকুই ছিল আমার। এর ভিতরে আপনাদের আরও কোনো জানার কিছু থাকলে আমাকে বলবেন, আমি ভিডিও বানানোর চেষ্টা করব।